বিভিন্ন সমস্যায় জর্জরিত উদয়পুর শিলঘাটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়টি বিদ্যালয়টি গত বেশ কয়েক বছর ধরে ভগ্ন অবস্থায়। ছাত্রছাত্রীর সংখ্যা দারুণ, তবে শিক্ষক স্বল্পতায় ভুগছে বিদ্যালয়টি। প্রয়োজনীয় জলের অভাব, শৌচালয়ের অভাব, উদাসীন শিক্ষা দফতর। এর মধ্যে দিয়ে উদয়পুর শিলঘাটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়টি পড়াশোনা চালিয়ে যাচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হীরেন্দ্র জমাতিয়া জানান, বিদ্যালয়ের সকালে আটান্ন জন এবং দুপুরে একশো সাঁইত্রিশ জন ছাত্রছাত্রীকে নয় জন শিক্ষক শিক্ষিকা দিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে গত এক মাস আগে একজন কমার্সের টিচারকে বদলি করে নিয়ে গেছে উদয়পুর পালাটানা স্কুলে। ফলে শূন্য হয়ে রয়েছে কমার্সের ডিপার্টমেন্ট। আজ থেকে দু বছর আগে একটি দোতলা বিল্ডিং করা হয়েছিল, আজও তা চালু করা যাচ্ছে না উদ্বোধন না হওয়ার কারণে। ফলে ভগ্ন অবস্থায় যে ক্লাসরুমগুলো রয়েছে তার মধ্যেই চলছে পড়াশোনা। বিদ্যালয়ে বাউন্ডারি ওয়াল না থাকার ফলে চলছে অসামাজিক কাজকর্ম। রাতের বেলা স্কুল বন্ধ করে চলে আসার পরে চলে এই অসামাজিক কাজকর্মগুলো। প্রায় সময় বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটে থাকে। বিদ্যালয়ে সিলিং ফ্যান, জলের পাইপ সহ অনেক কিছু চুরি হয়েছে। যদি বিদ্যালয়ে বাউন্ডারি ওয়াল থাকতো তাহলেও হয়তোবা চুরি যাওয়া বন্ধ করা যেত। এত অভাব আর অনটনের মধ্যেও বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা প্রত্যেকেই পাশ করছে। বিদ্যালয়ের মিড ডে মিল হওয়ার জন্য কোনো কক্ষ না থাকার ফলে খোলা আকাশের নিচে ছাত্রছাত্রীদের মিড ডে মিল খাওয়ানো হচ্ছে। দাবি উঠছে, একটি রুম ইতিমধ্যে যদি তৈরি করে দেওয়া যায় তাহলে ছাত্রছাত্রীরা রুমে বসে মিড ডে মিল খেতে পারবে। প্রয়োজনীয় জলের অভাব নেই, শৌচালয় যা আছে ব্যবহারের অযোগ্য। গত দুবছর আগে সতেরো লক্ষ টাকা পেয়ে যে দ্বিতল কক্ষ ক্লাসরুম তৈরি করা হয়েছে ছাত্রছাত্রীদের জন্য, তা যেন অবিলম্বে চালু করা যায়, সেই দাবি উঠছে ছাত্রছাত্রী সহ অভিভাবকদের তরফ থেকে। স্থানীয় বিধায়ককে এই বিদ্যালয়ে একবার ভিজিট করার জন্য অনুরোধ করেছেন ছাত্রছাত্রীরা। হয়তোবা তিনি একবার ভিজিট করার পর সকল সমস্যার সমাধান হবে বলে আশা ব্যক্ত করেন তারা।
অনেকে অনেকবার অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, এখনো বাউন্ডারি হয়েছে না আর কি, বাউন্ডারি পাইছে না, জ্ঞান হয়েছে না সরকারিভাবে।
বাউন্ডারি না থাকার ফলে কি হচ্ছে স্যার এদিকে?
অনেক অ্যান্টিসোশ্যাল অ্যাক্টিভিটিস হইতে আছে, সমাজ বিরোধী কার্যকলাপ হইতে আছে, চুরি, স্কুলের ফ্যান নতুন যে স্কুল কনস্ট্রাকশন হইতেছে এই ফ্যানের চুরি হয়ে গেছে, আর ইয়া ওয়াটার সাপ্লাই পাইপও চুরি হয়ে গেছে, অনেক জিনিসপত্র নষ্ট বিচ্ছিন্ন হয়ে গেছে আর কি স্কুল বাউন্ডারি না থাকার জন্য।
স্যার, তাছাড়া যে আমরা একটা দেখতে পেলাম দোতলা বিশিষ্ট একটা বিল্ডিং উদ্বোধন না হওয়ার কারণে পড়ে রয়েছে, এটা কি?
আমরা স্কুলের কর্তৃপক্ষ মাধ্যমে, মানে আমার মাধ্যমে একটা উদ্বোধন করার জন্য দিল্লি অফিসে অ্যাপ্লিকেশন দিলাম, এখনো মানে তার তরফ থেকে আমরা সাড়া পাই না আর কি। আর এরপরেও আমরা এসএমসি কমিটিতেও জানাইছি উদ্বোধন করার জন্য, সরকারের কাছে খবর পৌঁছানোর জন্য এসএমসি কমিটিকেও জানাইছি।
স্যার, এটা কত টাকা বিল্ডিংটা করা হয়েছিল?
এটা তো আমি সম্পূর্ণ জানি না, তবে প্রায় সত্তর লক্ষ টাকা বিনিময়ে বিল্ডিংটা করা হয়েছে মনে হয়। আমি আসার আগে এই বিল্ডিংটা মানে শুরু হয়েছে আর কি, অনুষ্ঠান শুরু হয়েছে
স্যার, এটা কবে নাগাদ শেষ হয়েছে, কমপ্লিট হয়েছে সম্পূর্ণ?
দুই হাজার তেইশ।
দুই হাজার তেইশ, দীর্ঘ দুই বছর হয়ে গেল, এখনো উদ্বোধন হয়েছে না।
না,
স্যার, তাছাড়া আমরা দেখতে পেলাম আপনার যে যারা টিচাররা রয়েছেন স্টাফ রুমের মধ্যে ভাঙা, এই বিষয়টা জানানো হয়েছে? জলের সমস্যা রয়েছে স্কুলের মধ্যে এবং ল্যাট্রিন বাথরুমও ছাত্রছাত্রীরা যেতে পারছে না।
জল জলের সমস্যা তো এসএমসি কমিটিতে আমরা প্রায় সময় বলি, তবে বেশি সমস্যা না। ওয়াটার সাপ্লাই তো আসে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না আর কি। ওয়াটার সাপ্লাই গ্রামের মধ্যে, আমাদের এই গ্রামের মধ্যে যা হয় এরকম চলতে চলতে আসে আর কি ওয়াটার সাপ্লাই।
স্যার, তাছাড়া এই যে যারা ছাত্রছাত্রীরা মিড ডে মিল খোলা আকাশের নিচে খেতে হচ্ছে, তাদের যদি তাদের জন্য কি ভাবছেন আপনারা?
হ্যাঁ, তাদের জন্য একটা ডাইনিং রুম সরকারিভাবে আমরা পেলে ভালো হবে আর কি। ডাইনিং ঘর না ওই আর ওই হাউসটা dining room room dining room.
Dining dining room. কোন স্কুল এটা?
আমার নাম হচ্ছে হিরণজয় জমাতিয়া, শিলঘাটি হাই স্কুল। স্কুলের নাম শিলঘাটি, হেডমাস্টার।
আপনি কি হেডমাস্টার? এই কতজন স্টুডেন্ট আছে?
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। তার মধ্যে কি সবাই আসে?
তার মধ্যে তো প্রায় সময় সকালে আটান্ন জন এবং একশো পঁচানব্বই কীভাবে হয় এটা আমি বলি। সকালে আটানব্বই না আটান্ন জন এবং নুনে একশো সাঁত্রিশ জন। তো এই একশো সাঁত্রিশ জনের মধ্যে নুনে প্রায় সময় একশো বা পঁচানব্বই এরকম ছাত্রছাত্রীরা আসে।
স্যার, মাধ্যমিকের যে রেজাল্ট বের হয় আপনাদের এদিক থেকে কেমন পাশের হার থাকে?
হান্ড্রেড।
এবার হান্ড্রেডে হান্ড্রেড ছিল। কেমন আপনারা কি কি বার্তা দেবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
ভবিষ্যতে ভালোভাবে পড়াশোনা করার জন্য, যাতে তারা ভালো ভালো স্কুলে পড়াশোনা করতে পারে এবং সবার সাথে সঙ্গতি বিধান করে অ্যাডজাস্ট করে চলতে পারে, যাতে তারা কর্মস্থান পায়, ভবিষ্যতে ভালো মানুষ হয়, সুনাগরিক হয়।
স্যার, স্কুলের কোনো টিচার সমস্যা রয়েছে স্কুলের মধ্যে?
টিচার সমস্যা কিছু আছে, সমস্যা আছে।
কতজন আছে এখন বর্তমানে টিচার?
টিচার বলতে টিচার আছে নয়জন, আমি সহ নয়জন, হেডমাস্টার সহ নয়জন, এবং কমার্সের টিচার নাই, সে পালাতন হাই সেকেন্ডারি স্কুলে ট্রান্সফার হয়ে গেছে, একজন আসলো।
আপনারা দাবি জানাচ্ছেন একজন কমার্সের টিচার থাকার জন্য।
ট্রান্সফার হয়েছে মাত্র এক মাস হয়েছে, তাই দাবি ব্যাপারে আমরা আমরা দাবি করতে পারছি না, তবে ডেভেলপমেন্ট থেকে তো জানা আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।